সকাল সকাল তোমাদের দাদাভাই এই তো রেডি হয়ে নিচ্ছে, তো কাজের উদ্দেশ্যে রওনা দেবে। তো তার জন্য মুখে একটু ক্রিম টিম লাগিয়ে চুল টুল আঁচড়ে রেডি হয়ে নিল। আর এদিকে মা ওই তো মুড়ি খেতে বসে পড়লো। মাকে বললাম যে আমার বন্ধুদের একটু হাই করে দিন, তো মা এই জন্য একটু হাতটা নাড়িয়ে দিল। আমি, ছেলে, মা তো সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে নেব।
নমস্কার, উৎসব প্রীতি চ্যানেলের নতুন একটি পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তার সাথে সাথে জানাই শুভ সকাল। আর এখন সকাল দশটা বাজে, দশটা দশ মতো হবে। তো সকাল থেকে সমস্ত কাজকর্ম সব করে নিলাম, তাড়াহুড়ো করে রান্না বান্না, তারপরে তো তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, তো খাওয়া দাওয়া করে নিলাম, নিয়ে রান্নাঘর গ্যাস ট্যাস সব মুছে নিলাম, নিয়ে তারপরে থালা বাসন সব এক ঝাঁপ মেজে নিলাম, নিয়ে এবার ছেলের ঘরটা আজকে ঝাড়াঝাড়ি করব। তো সেই কারণে একটু তাড়াহুড়ো ব্যস্ততার মধ্যেই আছি। আর ঘর ছাড়তে গেলে অনেকটা সময় লেগে যাবে, তো তার জন্য একটু তাড়াহুড়ো করছি। তো সাথে থাকো, সারাদিন দেখতে পাবে কী করি না করি। চল। আর এই তো কালকে সমস্ত সব কাঁচা কাপড় জামা সব শুকায়নি, কাপড় জামা বলতে বিছানার চাদর, তারপরে বালিশের তোয়ালে, এইগুলো সব দিয়ে দিলাম। আর এগুলো তো আজকে ধোয়া কাপড়, তো বলার একটু ভুল হয়ে গেল, যাই হোক। বিছানার চাদর, বালিশের তোয়ালেগুলো সব রোদ্দুরে দিয়ে দিলাম। আর এগুলো সব আজকে ধোয়া। আর বালিশগুলো হচ্ছে তোমার ছেলের ঘরে, তো এগুলো এবার মাদুর পেতে চাড়িয়ে দেবো। তো চলো এক এক করে কাজ করি, ছেলের ঘরটাও ঝাড়বো, তো আবার দেরি হয়ে যাবে কাজের, ঘর বারান্দা সব মুছবো। তো চলো সাথে থাকো।
তো চলো এবার মইটাকে আস্তে আস্তে করে নামিয়ে নিই। মইটা খুব একটা ভারী না, হালকা, তো তার জন্য আমি একাই নামাতে পারি, অসুবিধা খুব একটা কিছু হয় না। আর ওই ওপরে সিঁড়ির ওই চাতালটা ওখানটা রাখা থাকে। তো এবার আস্তে আস্তে নামিয়ে নিয়ে চলে এলাম। তো এবার লাগিয়ে নিই। এবার ঘরটা আস্তে আস্তে করে ঝেড়ে ফেলি, অনেকটা তো সময়েরও ব্যাপার, আর তো সেই কারণে ঘরটা এবার আস্তে আস্তে করে ঝেড়ে নিই, ঝাড়তেও অনেকটা সময় লেগে যাবে। তো চলো এবার মইয়ের ওপর উঠে পড়ি, উঠে এবার ঝাড়াঝাড়ি আরম্ভ করে দিই। দেখো কাণ্ড, অল আউটটাও গেল পড়ে, তো ভেঙে গেল না কি কে জানে। তো যাই হোক, পড়ে যখন গেছে আর কি করা যাবে। এবার আস্তে আস্তে করে তুলে নিই, দেখি ভেঙে গেল নাকি। আর এই ঘরটাতে আমার ছেলে থাকে, এটা আমার ছেলের ঘর, তো ওই জন্য একটু ভালোভাবেই ঝাড়তে হবে, নাহলে ছেলে আবার বলবে আমার ঘরটা তুমি খুব একটা ভালো করে ঝাড়ো না, শুধু নিজের ঘরটা ভালো করে ঝাড়ো। তো এই হচ্ছে ব্যাপার। তো এই তো আস্তে আস্তে করে ঝেড়ে নিচ্ছি। আর এই ঝাঁটাটা আমার ওপরের ঘরে থাকে, এই ঝাঁটাটা নতুন ঝাঁটা, তো এই নতুন ঝাঁটা দিয়েই আমি ঘর ফর ঝাড়ি আর কি। ব্যবহার করা ঝাঁটা দিয়ে তো আর ঘর ঝাড়া যায় না। আর এই তো জানালাটাও খুলে এবার ঝেড়ে নিচ্ছি। জানালার নিচের পাল্লাগুলো খুব একটা খোলা হয় না, কারণ সামনেই একজন পাশের বাড়ির মানে মেন দরজা আর কি, তো যার কারণে খুব একটা নিচেরটা খোলা হয় না, উপরেরটা খোলা থাকে, অসুবিধা কিছু নেই। তো এবার আস্তে আস্তে করে সব ঘরটা ঝাড়ি, অনেকক্ষণ সময় লেগে যাবে।
এই তো ওপরটাও এবার ভালোভাবে সব ঝেড়ে নিচ্ছি। আর আমি কোথায় উঠে ঝাড়ছি বলো তো? এই যে খাটের যে রেলিং থাকে না, ওই রেলিংয়ের ওপর উঠে পড়েছি, উঠে নিয়ে তাই ঝাড়ছি। তাই আমার ছেলে আবার পিছন থেকে বলছে যে মা ওর ওপর উঠো না, ভেঙে যাবে। তো তার জন্য আবার আমি ওকে বলছি যে ভেঙে যায় যাবে, তোর বাপি তো তৈরি করেছে, তো আবার তোর বাপিই তৈরি করবে। তো এবার টিভিটা পরিষ্কার করে নেব। টিভির ওই ওখানটা ধৈর্য ধরে একটু করতে হবে, তা না হলে টিভি যদি পড়ে যায় সে এক কাণ্ড হয়ে যাবে। তো টিভিটা এবার ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এই টিভিটা না তোমাদের দাদা ভাইয়ের, মানে আগের যে কোম্পানিতে কাজ করতো আর কি, সেই কোম্পানির মালিক দিয়েছিল আর কি, গিফট করেছিল অ্যান্ড্রয়েড টিভি। তো আমার ছেলে তখন অনলাইন ক্লাস হতো তো, তো ওই মালিক, মালিক না মালিকের ছেলে আর কি গিফট করেছিল টিভিটা। তো যাই হোক, সেই কারণে অনলাইনে ক্লাস করার জন্য দিয়েছিল আর কি। আর এবার এই আলমারির ওপরটা একটু ঝেড়ে নিচ্ছি। এই ওপরটায় ওই যে ফটো ফটো এটা ওটা থাকে, তারপরে ছেলের কিছু প্রজেক্টের খাতা টাতা ওই সমস্ত কিছু রাখা থাকে। আর এখানে দুটো ঠাকুরের ওই যে পিকচার আছে, তো ওইগুলো একটু ভালো করে ন্যাকড়া দিয়ে মুছে নিলাম। ওখানে তো আর ঝাড়ু লাগানো যাবে না, ঠাকুরের পিকচার। তো ঝাড়াঝাড়ি আমার হয়েও গেল। এবার ঝাড় দিয়ে দিচ্ছি, সব পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই, তারপরে এবার আস্তে আস্তে করে মুছে নেব। ঝাড়াঝাড়ি করতে অনেকটা সময় লেগে যায়, খুব ধৈর্য ধরে আস্তে আস্তে ঝাড়তে হয়। তো বলো না, এটা ওটা ঠোক্কর লেগে ভেঙে যাবার ভয় থাকে। তো এই তো ঝাড়াঝাড়ি করে এবার আমি ঝাড় দিয়ে সব নোংরাগুলো ফেলেও দিচ্ছি।
তো এবার খাটের ডাঁসাটা একটু ভালোভাবে মুছে নিই, কারণ
রোজ দিন তো মোছা হয় না, তো প্রচুর ধুলো পড়ে পড়ে যায় আর কি। তো তার জন্য একটু ভালোভাবে খাটের ডাঁসাটাও মুছে নিচ্ছি। আর এদিকে আবার ফ্যানটাও চালিয়ে দিচ্ছি, ফ্যানটাও পরিষ্কার করে নিয়েছি। তো ফ্যানটাও একটু চালিয়ে দিলাম, ঘরটা মুছবো তো তার জন্য। আর এদিকে মশারি, বিছানার চাদর এগুলোও তুলে নিচ্ছি, এগুলো ধুলো পড়ে যায়। আর বিছানার চাদরটা পেতেই আমি ঘর ঝাড়ি, তা না হলে কী বলো তো এই গদির ওপর সমস্ত ধুলো পড়বে। তো বিছানার চাদরের ওপর পড়লে ওটা কেচে দিলে পরিষ্কার হয়ে গেল, এই হচ্ছে ব্যাপার। তো এদিকে ড্রাম, এটা ওটা চালের ড্রাম, আটার বালতি, হ্যান ত্যান এসবগুলোই থাকে এখানে এই ঘরে। তো রান্নাঘরটা তো আমার টালির দেখেইছো, তো ওখানে প্রচুর পরিমাণে ইঁদুর আছে। তো আর রান্না হয় যেহেতু একটা তেল চিটে ভাব হয় দেখবে, তো তার জন্য না আমি বাড়তি জিনিস সব রান্নাঘরে নিয়ে যাই না, এখানেই সব রেখে রাখা থাকে আর কি এই ঘরটাতে। তো এখানে এগুলো সব সরিয়ে সরিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো রোজ দিন পরিষ্কার করা হয় না, সরিয়ে সরিয়ে হয়তো সপ্তাহে একদিন বা দুদিন যেদিনকে নাতা দিয়ে মুছি, নাতা বালতি করে, তো সেই দিনই মোছা হয়, বাদ বাকি দিনগুলো নাটি করে এমনিই মুছে নিই। তো আজকে এই তো আবার খাটের নিচেটায় ঢুকে ভালোভাবে সব খাটের নিচেটাও পরিষ্কার করে নিচ্ছি। খাটের নিচে তো আর রোজ দিন ঢোকা হয় না, খাটের নিচেটা ঢুকতে গেলে একটু কষ্টই লাগে, তো তার জন্য রোজ দিন আর ঢোকা হয় না। লাঠি দিয়ে মুছি তো অনেকটাই হাত চলে যায় আর কি খাটের নিচে, তো তার কারণে আর রোজ দিন ঢোকা হয় না খাটের তলায়। তো আজকে ভালোভাবে নিচেটায় ঢুকে ভালোভাবে খাটের তলাটা মুছে নিলাম, পরিষ্কার হয়ে গেল। তো এই হচ্ছে ব্যাপার।
তো চলো এবার ঘরটাও ভালোভাবে মুছে নিই। সব চারিদিক তো মোছা, নিচের দিকগুলো তো মোছা হলো, এবার সামনেরগুলোটা ভালোভাবে মুছে নিই। মুছে নিয়ে আবার সব ও ঘরগুলোও মোছার আছে, এখনও মোছা হয়নি। তো এক এক করে কাজ হতেই থাকবে, হতেই থাকবে। তো এই হচ্ছে ব্যাপার। সারাদিনই মেয়েদের কাজ, খাটুনির কি শেষ আছে বলো? একটার পর একটা। ওই তো লাঠি দিয়ে আবার ওই ভিতরটা একটু নাতা দিয়ে মোছা যায় না, তো লাঠি দিয়ে আবার একটু পিছু ভিতরটা মুছে নিলাম। চলো এবারে মোছামুছি তো হলো, এবার এক কল থেকে কাছাকাছির পালা। তো এবার এক কল থেকে সব কাছাকাছিগুলো করে নিই। আবার ওদিকে ভাত বসিয়েও দিয়েছি, একসঙ্গে দুটো কাজ না ধরলে তো হবে না, দেরি হয়ে যাবে, ছোটোবেলা বুঝতেই পারছো। তো তার জন্য ওদিকে ভাত হচ্ছে আর এদিকে এবার কাছাকাছিটা করব। তো ভাতটা একবার দেখে আসি যে কতটা বাকি আছে না আছে। আবার বেশি একটু মানে ভাতে যদি একটু বেশি গলে যায় তাহলে আবার আমার ছেলে ভীষণ রাগ করে, ও গলা ভাত একদমই খেতে চায় না। তো তার কারণে ঠিক টাইম মতো গিয়ে আবার নামিয়ে নিতে হবে। তো কাছাকাছিটা করতে থাকি, একটুখানি দেরি আছে, হয়ে গেলে নামিয়ে আসবো। তো আজকে তো আর এত কিছু কাছাকাছি এগুলো তো আর শুকাবে না, অনেকটা বেলা হয়ে গিয়েছে। তো কালকে হয়তো লেগে যাবে সময় শুকাতে। তো আবার ভাতটা নামিয়ে এলাম, আর এদিকে সমস্ত চান টান করে কাঁচা ধোয়া করে এই তো সব মেলে দিয়েছি এক এক করে, সমস্ত সব রোদ্দুরে দিয়ে দিয়েছি। ছেলের বালিশগুলো তো আগেই রোদ্দুরে দেওয়া ছিল।
হ্যালো ফ্রেন্ডস, এখন পৌনে সাতটা মতো বাজে, আর এখন আমি রান্নাঘরে চলে এলাম। তো সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধা দিলাম, আর আজকে হাঁটতে গিয়েছিলাম অনেকদিন পর, আজকে হাঁটতে গিয়েছিলাম। তো হেঁটে এসে সন্ধ্যা টন্ধা দিলাম। তো সন্ধ্যা দেওয়ার পর ভিডিও এডিট করলাম, ভিডিও এডিট করে তারপর রান্নাঘরে এখন চলে এলাম। তো রান্নাঘরে এসে রুটি তরকারি হবে, তো তার জন্য আজকে হবে ঘুগনি আর রুটি। তো সেই কারণে ঘুগনির কড়াইটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর আমি আর একটা জিনিস করছি, তো তোমাদের দেখাই, দাঁড়াও। আর এই দেখো আমি বাদাম ভাজা করছি। কী বলতো, এই বাদামগুলো না আমার এক মাসির শাশুড়ি দিয়েছিল, ওদের চাষ হয় আর কি, তো দিয়েছিল। তো সেই বাদামগুলো না অনেক দিন থেকে আছে, ভাজা হয় না। তো ছেলে আজকে বললো যে মা বাদামগুলো তো তুমি ভাজলে না, আজকে একটু বাদামগুলো ভাজবে। তো আমারও কি মনে হলো, আমি ভাবছি যে হ্যাঁ বাদামগুলো তো পড়েই আছে, ভাজা হয় হচ্ছে না, সময়ের জন্যও হচ্ছে না আর মনেও থাকছে না। তো আজকে সেই কারণে বাদামগুলো একটু ভাজতে লেগে পড়েছি। তো এই তো বাদামগুলো ভাজা হয়েই এসেছে প্রায়, তো আরও দুটো আছে এখানে, এই তো এগুলোও ভাজবো, ভেজে কৌটোর মধ্যে রেখে দেব। তো এবার যার যখন মনে হবে সে তখন খাবে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। এইসব বাদাম টাদামগুলো ভেজে এবার রুটি তরকারি করবো। দেখো না অনেকটাই রাত হয়ে যাবে, তো কিছু করার নেই। একদিকে একলা হাতে একটা মানুষ কত কাজ করবে বলো।
একটু রাত হলে হবে। বাদাম ভাজতে অনেকটা সময় লাগে, প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে আমি বাদামটা ভাজছি জানো তো। ঠিক আছে, বাদামগুলো ভাজা হোক, তারপর তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা, কালকে তো ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ কালকে হঠাৎ করে শরীরটা কীরকম জানি না অসুস্থ মতো লাগছিল, হঠাৎ করে খুব মাথা ঘুরছিল, কেন জানি না। মানে কালকে তো অনেক দিন পর হাঁটতে গিয়েছিলাম বিকেলে, তো সেই কারণে হলো নাকি সারাদিন প্রচুর খাটাখাটুনি হয়েছে তার জন্য হলো, বুঝতে পারছি না। তো কালকে বাদাম ভাজলাম, বাদাম ভাজার পর ঘুগনি করলাম, ঘুগনি করে এবার রুটিটা করছি, তখন দেখছি হঠাৎ করে খুব মাথা ঘুরছে। তো এতই মাথা ঘুরছে কালকে রাত্রে কিছু মানে উঠিও নি, খাইও নি, কিছু করিনি। আমি ওই রুটি তরকারি করে গিয়ে সোজা গিয়ে বিছানায় শুয়ে পড়েছি। তো আজকে সকালে উঠলাম, সকালে উঠে একটু শরীরটা যেন ফ্রেশ লাগছে। সকালে মানে ভোরে, আমার তো ভোরে ওঠা তোমরা তো জানোই। তো সাড়ে পাঁচটার দিকে উঠলাম, উঠে তখন দেখছি একটু শরীরটা ফ্রেশ লাগছে। তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করছে, কী গো রান্না করতে পারবে তো? আমি বললাম হ্যাঁ পারবো। এবার রান্না যদি না করে দিই ওকে, ও কী খাবে বলো? সারাদিন রান্না করে দিলে ভাতটাও খেয়ে যেতে পারবে, আবার টিফিনটাও নিয়ে যেতে পারবে, দুবারের খাওয়াটাই করে যেতে পারবে। কিন্তু আর রান্না যদি না করি তাহলে ও বা সারাদিন কী খাবে ওখানে? আর আমারও সেই সারাদিন মনটা হবে যে আমরা তো বেলায় রান্না করবোই, খাবোই, না খেয়ে তো আর থাকা যাবে না, যতই শরীর খারাপই হোক আর যাই হোক, তো রান্না তো আমাকে করতেই হবে। আমি বললাম হ্যাঁ পারবো, তো চলো যাই করে করি বলে আজকে আর বিশেষ কিছুই রান্নাবান্না করিনি জানো। আজকে শুধু রান্না করেছি পেঁয়াজ শাকের তরকারি করেছি, ওই যে পেঁয়াজ গাছ পেঁয়াজ যেটা হয় ওটা আলু দিয়ে শিম দিয়ে বড়ি দিয়ে সব তরকারি করেছি, আর মুসুরির ডাল করেছি, আর মাছ ছিল। কালকে তো বৃহস্পতিবার গেছে, কালকে খাওয়া হয়নি, তো তার কারণে পরশু দিন মাছ এনেছিল আর কি, বাটা মাছ, তো বাটা মাছ ছিল, বাটা মাছের ঝাল করলাম আর ভাত করলাম। এই আজকে রান্না বান্না করেছি, আজকে আর বিশেষ কিছু করিনি। তোমাদের দাদাভাই তাই বললো অত কিছু করতেই হবে না, তুমি শুধু ডাল করো আর আলু ভাতে দাও, ব্যাস, আর কিছু করতে হবে না। আমি বলছি না, শুধু ডাল আর আলু ভাতে ভাত খাবে সেটাও একটা কেমন লাগে, তো তার জন্য সব রান্নাবান্না করলাম আস্তে আস্তে। তো এবার ঘর বারান্দা সব মুছবো, ঝাঁট দেবো, আগে ঝাঁট দেবো তারপর মুছবো, তারপরে সারাদিনের এবার তো কাজকর্ম তো আছেই, বাসনগুলোও মেজে নিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার জানো, হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেল, তো সেই জন্যই তোমাদের দাদাভাইও টেনশন করছে। আর প্রেশারটা আমার মেপে দেখলো, প্রেশার মাপার আমাদের মেশিনও আছে, যার জন্য প্রেশারটাও মেপে দেখলো তোমাদের দাদাভাই, বললো যে না প্রেশার তো ঠিক আছে, কেন জানি না কি হলো, যাই হোক কিছু একটা প্রবলেম তো হয়েছে। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে নিও। তো আজকের মতো আসছি, ধন্যবাদ।